Good morning, Khukumoni ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ছুটে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব লাউ আর ছোলার ডাল দিয়ে একটা তরকারি মতন। লাউ কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার কড়াই দিয়ে দিচ্ছি আমি তেল, 2 চামচ মতন তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে সম্বরায় দেবো একটুখানি জিরা। হ্যাঁ, সব জিরা। এখনও মশলার ডাব্বাটা আমি গুছাইনি, ধুয়ে রেখেছি, এখন গুছাবো বলে ভাবছি। হ্যাঁ, আমি ভয়েস দিচ্ছি, গান চলে এসেছিলো, সেই জন্য পাশের বাড়ির গান লাগিয়ে দিয়েছিলো, সেই জন্য আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে। হ্যাঁ, তো এখন দিয়ে দিলাম এর মধ্যে জিরা আর একটু হিং। হিংটাও একদম ঠান্ডাতে জমে গেছে, একদম বৃষ্টিতে জমে গেছে। একটুখানি হিং দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এবারে কেটে রাখা পেঁয়াজটা, একটু লাল করে ভাজা করে নেব। এরকমও তরকারি খুব সুন্দরই হয়, ভালোই হয়, খারাপ হয় না। ছোলার ডাল দিয়ে আর লাউ দিয়ে একটু শুকনো শুকনো করে করবো, বেশি ঝোল করব না। বাড়ির থেকে আসার পরে কোনো রান্নাবান্নাই ঠিক মতো করতে পারছি না। এবার আস্তে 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 করে গুছাচ্ছি, অল্প অল্প করে, তাই করে নেবো। এবার থেকে ভালো ভালো রান্না করব, চেষ্টা করব রান্না করার। যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই সাথে থাকবেন, পাশে থাকবেন। চেষ্টা করব একটু নতুন নতুন রান্না করার চেষ্টা। এই তো বাঙালিয়ানা খানা রান্না, আমি একটু মহারাষ্ট্রের রান্না, একটু গুজরাটি রান্না, মারোয়ারি রান্না, এই রান্না করি মাঝে মাঝে, তাই এরকম করব। এবার দেখুন টমেটো দিয়ে দিলাম এর মধ্যে কেটে, একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর দিয়ে দিলাম হলুদ, আর একটু দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, ব্যাস দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভালো করে একটু কষাতে হবে, না কষালে কাঁচা কাঁচা গন্ধ করবে। এবার দিয়ে দিলাম একটু আদা আর লঙ্কা বাটা পেস্ট, বেশি মশলাও ভালো না। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আবার ভালো করে মশলাটাকে আগে ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম লাউটাকে, লাউটাকে দিয়ে একটু সাঁতলে নেব। তারপরে এরপরে দিয়ে দেবো ছোলার ডালটা। সব দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে ফ্রাই করে নিতে হবে মশলাটাকে, যেন মশলা থেকে কাঁচা গন্ধটা একদম বেরিয়ে যায়। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, যেরকম ডালটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। কুকারে করতাম, কিন্তু কুকারে করব না, কড়াইতেই করব আজকে করলাম। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন ভুলে গেছিলাম একটু গরম মশলা দিতে, তো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
এই তরকারিটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, আপনি ভাত দিয়েও খেতে পারেন। আজকে তো আমি ভাত দিয়েই খাবো, সেই জন্য এবার দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা একটু ঝালটা নুনটা ব্যালেন্স করার জন্য চিনি দিলে একটু ভালোই স্বাদ হয়। হ্যাঁ, দেখুন আমার রেডি হয়ে গেছে একদম। দেখুন কীরকম, না ঝোল বেশি আছে না কম আছে, গামাখা গামাখা, এটা খেতে খুব ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কেটে রাখা। ধনে পাতার গন্ধটা অসাধারণ লাগে, অসাধারণ। আবার একটু ঢাকা দিয়ে দেবো, পরে আমি আবার রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। পরে একটু সার্ভ করে নিয়েছি ভাত, দুটো পেঁয়াজের টুকরো, একটু।